আরেকটি বাংলাদেশি রেস্টুরেন্ট মেট্রো ভ্যাঙ্কুভারের সিটি অফ ভ্যাঙ্কুভারে আরেকটা বাংলাদেশি রেস্টুরেন্ট রটিওয়ালা।
Hello, Welcome.
How are you, brother?
Welcome, welcome.
Thank you so much.
Thank you. Thanks for coming.
You're most welcome.
Nice to meet you. But I've seen so much of your videos, and so I'm really, really excited. And of course, thank you for coming.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, thank you. So আমরা আজকে আপনার ফুড ট্রাই করব।
Certainly, I'm very happy I chose to.
দর্শক, আমরা প্রথমেই ট্রাই করি ডালপুরি, গরম গরম ফুলা ফুলা ডালপুরি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড ক্রিস্পি এবং মজাদার ছিল সেই ডালপুরি। ডালপুরিটা একেবারে বলতেই হবে পুরা বাংলাদেশের ডালপুরির স্বাদ। আচ্ছা, এর পরপরই আমরা খাই হচ্ছে সামোসা, বাংলাদেশি সামোসা। ওরা ইন হাউস এটা বানিয়েছে। ভেজিটেবল সামোসা, চিকেন সামোসা এবং বিফ সামোসা, তিন ধরনের সামোসাই আমরা ট্রাই করেছি। তিনটি সামোসাই মজা লেগেছে, এর মধ্যে ভেজিটেবল সামোসা আমার বেশি মজা লেগেছে। এরপর খেলাম পেঁয়াজু।
বেস্ট পেঁয়াজু, খুব মজা।
Yes, পেঁয়াজু, are you sure?
মানে উপরটা হচ্ছে ক্রিসপি, সি লুক, আর ভিতরটা একদম সফট, অনেক মজা। পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, এভরিথিং is balanced, খুব মজা এটা। তারপরে এটাও খুব মজা। এটা আমি একটু ঝাল বেশি খাই, আমার ধারণা আমি একটু কাঁচামরিচ চাবো, but other than that Bangladeshi taste, মজা। তো এটা হচ্ছে বাংলাদেশি স্টাইলে বিফ পেটিস, এবং ভেতরটা হচ্ছে পুরোটাই মাংসের পুর। এই যে দেখতে পাচ্ছি আমরা, ফুল হচ্ছে বিফের কিমা, পুরোটাই মাংসের কিমা।
আলী ভাইকে পেয়ে গেছি আমরা। আলী ভাই এখন আমাদেরকে একটু ব্যাকগ্রাউন্ডটা বলবে আসলে রটিওয়ালা সম্পর্কে আমরা একটু জানতে চাই, বাংলাদেশি বিজনেস কিভাবে শুরু করলেন আলী ভাই?
Uh, actually, আপনারা হয়তো নাম দেখে বুঝতে পারছেন this is not an appropriate name for a Bangladeshi restaurant.
Right, আমরা সবসময় তো দেখি কলা পাতা এই সেই নাম থাকে, রাইট?
জি, জি, Exactly.
বা চুই ঝাল, চুই গোস্ত এরকম থাকে।
So we started as a wholesale, uh, bakery wholesale. So we make like fresh rotis, bread, and we have some cookies and chips.
Bakery আছে। আচ্ছা,
So এগুলো হচ্ছে different story আর কি আমরা sell করে থাকি।
আচ্ছা,
And then I thought of, um, because I think it's pretty a prime location here.
Very prime location.
So it kind of came in my mind, there's no Bangladeshi restaurants or anything here. So let's utilize the front part.
আচ্ছা,
And then I thought of starting with some uh, Uh, appetizer Bangladeshi fuchka, ধরেন আপনার চটপটি, then uh, পেঁয়াজু যেগুলো ছোলা পেঁয়াজু।
হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা খুব পছন্দ করি সবসময়, right?
So we started this cafe around um, around two months ago, like just before Ramadan.
Two months. আচ্ছা
And then um, very sur- I, I was very surprised that in Ramadan we s- initi- initiated uh, like uh, some iftar platters, and people were really ordering, and I didn't I didn't expect that.
আচ্ছা, Okay,
So we got a very good response. I না শুরু থেকে ডাইনিং ডেফিনেটলি ছিল না।
ছিল না, না না,
রমজানে কিছু ইফতারের জন্য মানে অল- অ- কিছু
ডাইনিং করছে। একেবারে প্রপার বাংলাদেশি ফুডটা আমরা শোকেস করবো, রাইট?
ইনশাআল্লাহ, definitely,
আমি কিন্তু বলছিলাম আলী ভাইকে যে বাংলাদেশি একটা ডেকোরেশন আস্তে আস্তে আমরা চাই, লাল সবুজ পতাকা চাই, হ্যাঁ, Bangladeshi music তো শুনতেই পাচ্ছি।
of course, certainly.
ওই জিনিসটা আমি জানি he is a very creative person, আস্তে আস্তে we can see that greater ভ্যানকুভারের লোকজন যারা দেখছেন। সো ইয়েস, আর কি ফিউচার প্ল্যান আর কি আছে?
ফিউচার প্ল্যানে এটাই আর কি অ্যাকচুয়ালি মানে আমার not only the business, আমার যে হোলসেল বিজনেসটা it's also growing, but এটার ইন্টারেস্টটা হচ্ছে অ্যাকচুয়ালি ভ্যানকুভারে কোনো মানে বাংলাদেশি কুজিনটা ইন্ট্রোডিউস করা, কারণ আমাদের বাংলাদেশি ফুড বলেন বা Bangladeshi food culture যেটা, এটা মানে আন্ডার এস্টিমেটেড হয়ে যাচ্ছে ইন্ডিয়ানদের ইয়ে দ্বারা।
Okay, আচ্ছা, yes,
মানে আমরা যেটাই বানাচ্ছি, খাচ্ছি বা যেখানে যাচ্ছি, এটা দেখা যাচ্ছে আন্ডার ইন্ডিয়ান কুজিন, মানে আমরা নিজেদেরকে ওইভাবে ইয়ে করতে পারছি না।
exactly exactly এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এই যে আলী ভাই যে কথাটা বললো, এটা আমার মনের কথা বলেছেন উনি। আমরা প্রায় প্রতিটা রেস্টুরেন্টে যখন যাই, ইভেন নিউ ইয়র্ক সিরিজেও আপনারা দেখেছেন, আমরা বলেছি যে আমরা আমাদের ফুড বাংলাদেশি ফুড হিসাবে পরিচয় করে দিতে চাই টু the world. মানে বাংলাদেশি ফুডের এই যে রেস্টুরেন্টের টার্গেট কাস্টমার, উনি যেটা বললেন শুধু বাংলাদেশি না, সাদা চাইনিজ যারা আছে সবাই এই ফুড এসে খাবে। আমার কলিগ বা যে সাদা কলিগটা বাটার চিকেন চিনে, সে যেন আগামী ছয় মাস পরে মোরগ পোলাও বা তেহারি চিনে, এটাকে আমরা ব্র্যান্ডিং করে ফেলবো এখানে।
So I want my Bangladeshi community to, you know, we all are working somewhere, right?
hmm,
You know, we, we have colleagues like different nationalities.
yes, right,
So they can say, oh, let's go and try Bangladeshi food.
Bangladeshi food, yes, why not?
So that is where my satisfaction will come.
No, thank you. আমরা সেটাই শুনলাম ওনার কাছে যে কনসিস্টেন্সি, কোয়ালিটি, সার্ভিস, এই কয়েকটা জিনিস যদি ধরে রাখতে পারেন তাহলে কিন্তু আমরা একেবারে একশোতে একশো। Thank you so much ভাই।
Thank you so much for coming. I should, I, I already appreciate it. I really appreciate it.
না না, অলওয়েজ Always. আমি একটু মজা করি, সেটা হচ্ছে যে ভাই আমাকে মেসেজ করছিল ফেব্রুয়ারিতে, আমাদের কাছে এত মেসেজ আসে সব চলে যায় স্প্যামে, আমার আর দেখা হয়নি। কিন্তু উনি ওনার কোয়ালিটি দিয়ে এবং ওনার রেস্টুরেন্টের যে নাম ডাক হচ্ছে আস্তে আস্তে, এটা দিয়ে কিন্তু আমাদেরকে আসতে বাধ্য করেছে, আমরা নাম আমাদের কান পর্যন্ত পৌঁছে গেছে। That is a good thing.
And again, once again, I want to appreciate because you guys are actually trying to promote Bangladeshi community, which is a big thing.
Yes,
And anywhere you go, you guys promote things, all positive things. So this event was successfully done. So you guys bringing the positivity, which is a great thing. And people are getting motivated. Oh, Bangladeshi community is doing better.
ইনশাআল্লাহ,
Even when I see your blog, I feel like, oh, something is happening very exciting. I should have been there.
Yes,
So I, I hope you guys will do much more about it and then support our community as well.
অবশ্যই অবশ্যই, ইনশাআল্লাহ ভাই।
Thank you so much.
ওকে, সো আমাদের রুবেল ভাই বললো, মানে আলী ভাই বললো যে ওনাদের হালিমটা নাকি খুবই ফেমাস। খেয়ে দেখি একটা সুন্দর ঘ্রাণ আসছে।
ফেমাস হওয়ার যথেষ্ট কারণ আছে। মাংসের পিসগুলো ছোট, বাট যথেষ্ট টেন্ডার এবং সিদ্ধ হয়েছে। এবং হালিম থেকে আমি যেটা বলি সবসময় যে আমার কিন্তু পাকিস্তানি হালিম পছন্দ না, বাংলাদেশি হালিম আমার পছন্দ। এবং এই বাংলাদেশি হালিমের যে আসল টেস্টটা, স্বাদটা, সেটা কিন্তু আমি পাচ্ছি। আদা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি তো আছে। ওকে, সো আমরা এখন খাচ্ছি রোস্ট আর পোলাও। ওনার রোস্টটা হচ্ছে টোটালি, মানে ঘ্রাণটা শুকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের রোস্ট, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। শাহি মশলা আছে। শাহি মশলা কি আপনারা জানেন, আমরা অনেক ব্লগে বলছি শাহি মশলা কি, শাহি মশলা দেওয়া হয়েছে। And at the same time this this is not a ঝাল রোস্ট। হ্যাঁ, আপনাদের ফর your kind information, এটা হচ্ছে একটা মিষ্টি টাইপের রোস্ট যেটা আমরা খাই, কোরমা রোস্ট যেটাকে বলি, সেটার মতো roast, and very creamy texture. Only one thing আপনারা জানেন, আমি সবসময় সব জায়গায় বলি, আমি একটু পোলার চাল পছন্দ করি। পোলাওটা যদি পোলার চাল দিয়ে করা হতো তাহলে ফাটাফাটি হতো, বাট এখনো কিন্তু খারাপ হয়নি, বেশ মজা হয়েছে। খাই আর একটু, প্রিটি গুড, অসাধারণ, ভালো লাগতেছে। এন্ড সালাদটা আলাদা বাটিতে দিয়েছে। Exactly exactly this is another thing to notice যে আমরা অনেক বাংলাদেশি আগে যে রেস্টুরেন্টগুলোতে খেতাম, সালাদটা প্লেটেই দিয়ে দিত। তাতে হয়তো কি সালাদটার যে পানিটা, এটা কিন্তু পোলাও বা রোস্টের কোয়ালিটি নষ্ট করে দিত। ও কিন্তু আলাদা একটা বাটিতে সালাদ দিয়েছে। So which is very, I think ফুডের ব্যাপারে যাদের একটু আইডিয়া আছে তারা জানে জিনিসগুলো। তেহারিটা উনি বললো যে বেশ ফেমাস, সো আমরা আমরা শুনেছি ভালো, সো তেহারিটাকে ট্রাই করে দেখি কেমন। সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, মানে তেহারির ঘ্রাণ, আসল তেহারির ঘ্রাণ। একটাই কথা আমার পক্ষ থেকে, সেটা হচ্ছে পোলার চাল। পোলার চাল মানে চিনি গুঁড়া চাল, আদারওয়াইজ এভরিথিং is good. ছোট ছোট একেবারে যে মহল্লায় আমরা তেহারি খেতাম না, পাড়ার মোড়ে মায়ের দোয়া বিরিয়ানি, সেই মায়ের দোয়া বিরিয়ানির মায়ের দোয়া বিরিয়ানির সেই ছোট ছোট মাংসের পিস দেখতে পাচ্ছি। এখন মায়ের দোয়া বিরিয়ানির মাংসের পিস আমরা খাবো। হুম, উনি হয়তো বাসমতি চালটা ইউজ করছে, বাট টেস্টটা কিন্তু সেই তেহারি টেস্টই হয়েছে, কারণ উনি তেহারি মশলা ইউজ করেছে, সরিষার তেল দিয়েছে, বোঝা যাচ্ছে। অ্যান্ড মাংস টেন্ডার, চাল is good, স্মেলটাও ভালো এসেছে। তেহারি is good.
দেখে মনে হচ্ছে অনেক ভালো।
এবং ওরা এটা ইন হাউস করে,
ইন হাউস, হ্যাঁ, নিজেদের তৈরি, লোকাল। এবং সব থেকে ভালো মানে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে ফিরনির থিকনেসটা। ফিরনির থিকনেসটা খুব ভালো।
দুধটা ঘন করে করা হয়েছে।
হ্যাঁ, ঘন দুধ দিয়ে তারপরে এটা তৈরি করা হয়েছে, কারণ অনেক জায়গাতে আমরা খাইছি মনে আছে এর আগে একদম লিকুইড।
আমাদের হ্যাঁ হ্যাঁ পানসা হয়ে যায়।
হ্যাঁ, সো লিকুইড দুধ দিয়ে ফিরনি কখনোই আমাদের বাংলাদেশি ফিরনির মধ্যে পড়ে না, বাট এইটা it looks Bangladeshi phirni.
এটা বাংলাদেশি ফিরনি
দুধের ঘনত্ব মানে খুবই একদম অ্যাকুরেট মনে হচ্ছে। এখন খেয়ে দেখি মিষ্টি কেমন। আর চাল এবং দুধের ব্যালেন্সটাও খুব ভালো, অতিরিক্ত চাল না, ঘন দুধ দিয়ে তৈরি করা হয়েছে।
এই দেখো, একটু ইয়া দিও তো, ভালো মানের
মিষ্টিটাও ভালো। যারা ডেজার্ট খেতে খুব পছন্দ করে তাদের জন্য এটা খুবই ভালো একটা আইটেম।
এটা নষ্ট হয়ে
এখন আমি আমার চিরাচরিত বাংলা স্বভাবে যাব, চায়ের মধ্যে বিস্কুট চুবাই খাওয়া।
চাটা কেমন সেটা একটু বলো আমাদেরকে।
খুব খুবই মজার, একদম বাংলাদেশি। আমরা ঘরে যেই চা বানাই, ঘরের চা, বাংলাদেশি ঘরের দুধ চা, খুব মজা।
যারা একটু টেস্ট করবে না আঙ্কেলের দোকানে চা।
ঘরের দুধ চা,
হুম, মজা, সুইট খুবই কম,
যারা তুমি কি খাবো?
নোনতা বিস্কুট নাকি?
নট নোনতা কিন্তু মিষ্টি না, মজা।
ও চাটা সেই।
এটা চা দিয়ে খেতে খুব মজা।